মাধ্যমিক পর্যায়ে এসএসসি পরীক্ষা 2025 নিয়ে আজকে আমরা কথা বলবো। তোমাদের গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে সেই প্রসঙ্গে, কারণ এই বিষয়টা তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে তোমাদের সাজেশন, তোমাদের রুটিন সম্পর্কিত কিছু তথ্য, তোমাদের প্রশ্ন তৈরি নিয়ে কিছু আপডেট এই ভিডিওতে শেয়ার করছি। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই, করে রাখো এবং পাশে রাখা বেল আইকন বাজিয়ে রাখো। আর একটা লাইক দিতে একদম ভুলো না, একটা করে লাইক করে দাও। নিয়মিত সব আপডেট তথ্য পেতে যুক্ত থাকো আমাদের সাথে। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার প্রস্তুতি তোমরা সবাই নিচ্ছ। আগামী 10 এপ্রিল তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। কোনো কোনো কিছুতেই তোমাদের পরীক্ষায় কোনো কিছু চেঞ্জ হবে না। সো তোমরা সুন্দর করে পড়াশোনা করো, এটা তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। এবার আসি তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে, কেমন হচ্ছে তোমাদের পরীক্ষার প্রস্তুতি অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের কার কতটুকু বই শেষ করেছো, কতগুলো বই বাকি আছে, কোনো সমস্যা হচ্ছে কিনা কমেন্টে জানিও। দেন আমরা নেক্সটে তোমাদের সেই কমেন্ট নিয়ে ভিডিও করতে পারি, তাই অবশ্যই কমেন্ট করো। তো এখানে যদি তোমাদের আমরা যদি একটু দেখতে চাই যে এসএসসি পরীক্ষার সাজেশন নিয়ে একটু ছোট্ট করে আগেই বলি, তোমরা যারা এখনও সাজেশনগুলো দেখো নাই তারা এইখান থেকে যে আমি ডিসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো এসএসসি সাজেশনের, এখান থেকে তোমরা সব বিষয়ে সাজেশন পাবা। যেমন এখানে বাংলা প্রথম পত্র সাজেশন, এগুলো ইউটিউব ক্লাস, তোমরা এখানে ডাউনলোড ক্লিক করলে ইউটিউবের ক্লাসগুলো দেখতে পারবা।
আসসালামু
ইউটিউবে তোমরা এক একটা ক্লাস লাখ লাখ শিক্ষার্থী দেখে তাদের ভর্তির তাদের মূল পরীক্ষার জন্য প্রিপারেশন কিন্তু নিচ্ছে অলরেডি।
সুপ্রিয় শিক্ষার্থীরা,
সো তোমরা সেখান থেকে সে বিষয়গুলো দেখে নিও। তোমাদের এখানে সবগুলো সাবজেক্টের সাজেশন তোমরা পাবা। যেমন এখানে গণিতের সাজেশন প্রায় কয়েক লাখ শিক্ষার্থী গণিতের সাজেশন দেখে ইতিমধ্যে তাদের প্রস্তুতি গ্রহণ করছে। সো তোমাদেরকেও বলবো তোমরা সাজেশনগুলো এই যে আমাদের ডিসক্রিপশনে কমেন্টে থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখবে অলরেডি কিন্তু এই বাংলা সাজেশন প্রায় 1,04,000 শিক্ষার্থী দেখে তাদের প্রিপারেশন নেওয়া শুরু করেছে। আবার যদি আমরা দেখি এখানে গণিত সাজেশন, সেটাও কিন্তু প্রায় কয়েক লাখ শিক্ষার্থী, হয়তোবা 1.5 লাখ 2 লাখ শিক্ষার্থী ইতিমধ্যে গণিত সাজেশনটা দেখেছে। প্রায় দেখতে পাচ্ছ 1,78,000 শিক্ষার্থী গণিত সাজেশন থেকে তারা তাদের প্রস্তুতি কিন্তু নেওয়া শুরু করেছে। সো তোমরা একটু ভালো করে পড়ালেখা করো, ইনশাল্লাহ ভালোটা কিছু হবে। এবার আসি তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। আজকে ঢাকা শিক্ষা বোর্ড থেকে এসএসসি 2025-এ বিলম্বিত ফি সহ ফর্ম পূরণ সময় বর্ধিতকরণ প্রসঙ্গে একটা নোটিশ প্রকাশ করে। তোমরা জানো নিশ্চয়ই যে এখনও তোমাদের অনেক বন্ধুবান্ধব রয়েছে যারা কিনা ফর্ম ফিল আপ করো নাই, তাদের ফর্ম ফিল আপের সময় আবার বাড়াইছে। তোমরা জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই সঙ্গে আমরা প্রশ্নপত্র নিয়ে একটু কথা বলি, তোমাদের প্রশ্ন তৈরি নিয়ে। আর সময় নিয়ে যদি কথা বলি, ফর্ম ফিল আপের সময় হচ্ছে 2 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত তারা সময় দিয়েছে, মানে ফেব্রুয়ারি 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে এবং ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 11 তারিখে। সো ওভারঅল 10 ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের যেসব বন্ধুবান্ধব বা তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করো না, তারা ফর্ম ফিল আপ করতে পারবা এই লাস্ট টাইম। এরপরে কিন্তু আর কোনোভাবেই সময় তারা বৃদ্ধি করবে না, এটা মাথায় রাখবা। আর প্রশ্নপত্র নিয়ে যদি আমরা কথা বলি, ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি যতটুকু যে তোমাদের প্রশ্নপত্র প্রায় তৈরি কার্যক্রম শেষের দিকে। তোমরা নিশ্চয়ই জানো প্রায় তোমাদের প্রায় 20 লাখ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবা এবং তোমাদের জন্য কয়েক কোটি প্রশ্নপত্র তৈরি করা হচ্ছে তোমাদের জন্য। সেক্ষেত্রে এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট। সামনে দেখা যাবে প্রশ্ন কেমন হবে সেটা আমরা বোর্ডের কর্মকর্তার সাথে কথা বলে যে বিষয়গুলো জানতে পারবো। চেষ্টা করবো তোমাদেরকে জানানোর যে তোমাদের প্রশ্ন কেমন কি তারা করতে চাচ্ছে বা এবছর প্রশ্ন কেমন হতে পারে। বাট সম্ভাব্য 2024-এর যে প্রশ্ন ছিল সেই আঙ্গিকই তোমাদের প্রশ্ন হবে। খুব বেশি কঠিন হবে না, খুব বেশি সহজ হবে না। যারা পড়াশোনা করে যাবা তারা ভালোভাবে বলা যায় যে এক প্রকার অ্যান্সার করে আসতে পারবা এবং ভালো একটা পরীক্ষা দিতে পারবা। বাকি বিষয়গুলো পরিবর্তনশীল এবং দেখা যাক গ্রুপ সাবজেক্টের প্রশ্ন একটু কঠিন হইতে পারে, বাট মেইন বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি প্রশ্ন সহজ হতে পারে। দেখা যাক তারা কি বলে। আপাতত এটা হচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে, তোমাদের সিলেবাস নিয়ে, সাজেশন নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।